ভারতের উন্নয়নের রূপরেখা, তিন বছরের মধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে অনুষ্ঠিত নীতি আয়োগের দশম গভর্নিং কাউন্সিল বৈঠকে অংশ নিল দেশের একত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল। এটি ছিল এখনও পর্যন্ত সর্বাধিক অংশগ্রহণকারী বৈঠক। তবে কেরালা, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, বিহার ও পুদুচেরি অনুপস্থিত ছিল। নীতি আয়োগের সিইও বিভিআর সুব্রহ্মণ্যম জানান, ভারত এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে উন্নয়নের গতি বহু গুণে বাড়ানো সম্ভব। তিনি বলেন, ভারত ইতিমধ্যেই চার ট্রিলিয়ন ডলারের অর্থনীতি, জাপানকেও আমরা পেছনে ফেলেছে। পরিকল্পনা মাফিক এগোলে আগামী আড়াই থেকে তিন বছরের মধ্যে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে। সুব্রহ্মণ্যম আরও জানান, ইতিমধ্যেই সতেরোটি রাজ্যে তাদের নিজস্ব ভিশন ডকুমেন্ট প্রস্তুত করেছে, যার মধ্যে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু ও গুজরাট উল্লেখযোগ্য। বাকি রাজ্যগুলিও অগাস্টের মধ্যে তাদের রূপরেখা প্রকাশ করবে। বৈঠকে উন্নত ভারত গড়তে উন্নত রাজ্য এই থিমে আলোচনা হয়। প্রধানমন্ত্রী জানান, প্রত্যেক রাজ্যের ভিশনই একত্রে ভারতের সার্বিক ভিশনের অংশ হবে। সভায় অপারেশন সিঁদুর নিয়ে একমত হন সবাই। মোদী জানান, এটি শুধু সামরিক নয়, সামাজিক শক্তিরও প্রতিফলন। সমাজের অংশগ্রহণেই সাফল্য এসেছে। পরিষ্কার বার্তা, রাষ্ট্র গঠনের জন্য উৎপাদন ও পরিষেবা খাতে রাজ্যগুলির মনোযোগ জরুরি।